আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের calculus one বইয়ের চ্যাপ্টার টু বি এর এক্সাম্পল টেন নিয়ে আলোচনা করব। তো আমাদের এখানে প্রশ্নটা দেওয়া আছে যে এক্স ইকুয়াল জিরো এবং এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে এফ একটা ফাংশন আছে, যা ফাংশনটির অবিচ্ছিন্নতা আলোচনা করতে হবে। ফাংশনটি বিচ্ছিন্ন নাকি অবিচ্ছিন্ন এটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। ওকে, তো আমরা এই এক্সাম্পল এইটে কিন্তু বিচ্ছিন্নতা নিয়ে মোটামুটি একটা আলোচনা করছি। বিচ্ছিন্নতার তিনটে ধাপ আছে, বিচ্ছিন্নতা কিভাবে পরীক্ষা করতে হয় সেটার তিনটে ধাপ আছে, আমরা তিনটে ধাপ কিন্তু দেখাইছিলাম। হ্যাঁ, তো আমরা এই অঙ্কেও কিন্তু আজকেও আবার দেখাবো, তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। তো আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, সেটা অল করে দেবেন যেন প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তাহলে আমরা যদি সমাধানের দিকে যাই, তাহলে এক্স ইকুয়াল জিরো, এখানে দুইটা বিন্দু দেওয়া আছে, একটা এক্স ইকুয়াল জিরো এবং এক্স ইকুয়াল ওয়ান। আমরা প্রথমত এক্স ইকুয়াল জিরো বিন্দুর জন্য কাজ করব। এক্স ইকুয়াল জিরো বিন্দু আমরা যে কাজটা করছিলাম, দেখেন limit of limit x tends to zero plus f of x f of x equal limit limit x tends to zero minus f of x এবং এফ অফ এক্স, ঠিক আছে। এই মানগুলোর জন্য আমরা কিন্তু কাজ করি। এইটা যদি আপনার তিনটেই যদি সমান হয়, অর্থাৎ তিনটা ধাপের যদি মান সমান হয়, তাহলে কিন্তু আমাদের এই প্রশ্নটা হয়ে যাবে কি অবিচ্ছিন্ন, আর যদি না হয় তাহলে এটা হয়ে যাবে বিচ্ছিন্ন। ওকে, তাহলে দেখেন আমরা প্রথমের যে কাজটা করব সেটা হচ্ছে জিরো প্লাস। এখন এখানে যে সবসময় জিরো থাকবে তা নয়, এই জিরোটা হচ্ছে এই এক্স এর যে বিন্দুতে আমরা কাজ করব সেইটাই গিয়ে এখানে বসবে। এক্স এর যে বিন্দুতে বিন্দু নিয়ে কাজ করব সেটা আসে এখানে বসবে। তো এক্স প্লাস মানে কি, এক্স এর x tends to zero plus মানে কি, যে এক্স এর মান জিরোর থেকে বড়কে বোঝানো হচ্ছে, এক্স এর মান জিরো থেকে বড় বোঝানো হচ্ছে। তাহলে দেখেন এখানে যদি জিরোর থেকে বড় বোঝায় তাহলে আমরা কোন দিকে যাব দেখেন, তাহলে limit x tends to zero plus, দেখেন এখানে জিরোর থেকে বড় মান হচ্ছে এক্স, কারণ হচ্ছে দেখেন জিরোর থেকে হয় লেস দেন নয়তো বা ইকুয়াল, ঠিক আছে। অবশ্যই এক্স এর মান জিরোর থেকে বড়, ঠিক আছে, নয়তো বা সমান। তাহলে আমরা যেহেতু বড় একটা শর্ত দেওয়া আছে, তার মানে এক্স কে আমরা নিতে পারি, অর্থাৎ এ কে আমরা নিতে পারি। তাহলে এক্স কে যদি আমি নেই আর এখানে যদি আমি এক্স এর মান জিরো বসাই তাহলে কিন্তু পুরোটার মান জিরো হয়ে আসবে। তাহলে একটার মান আমি জিরো পাইলাম। এখন পরবর্তীতে যদি যাই, এখানে বলতেছে যে x tends to zero minus f of x, তার মানে এখানে বোঝাচ্ছে এক্স এর মান জিরোর থেকে ছোট।
তার মানে আমি যদি এখন এক্স এর মান জিরোর থেকে ছোটর দিকে যাই, তাহলে দেখেন এক্স এর মান জিরোর থেকে ছোট, এই যে জায়গাটা জিরোর থেকে ছোট এক্স, জিরোর থেকে ছোট এক্স, তার মানে কাকে নির্দেশ করতেছে? একে। তার মানে আমি বসাবো এক্স স্কয়ার প্লাস ওয়ান, এখানে এক্স এর মান জিরো বসাইলে এটা জিরো হবে আর ওয়ান ঠিক থাকবে, ওয়ান আসলো। তাহলে একটু ভালো করে দেখেন আমাদের এই যে দুইটা ধাপ, এই এই একটা ধাপ এবং এই একটা ধাপ, এই দুই ধাপের মান কিন্তু সমান নয়, এটা হচ্ছে জিরো এবং ওয়ান, তাহলে দুই ধাপের মান কিন্তু সমান নয়। তাহলে আমরা বলতে পারলাম এক্স ইকুয়াল জিরো বিন্দুতে এফ অফ ফাংশন ফাংশনটি বিচ্ছিন্ন। কারণ কি, যদি দুইটা মান সমান হইতো তখন আমরা আরো একটা আমরা চেষ্টা করতাম যে ওটা যদি অসমান হয়, হ্যাঁ এই যে এই ধাপ যদি এইটা সমান, এইটা এবং এইটা সমান হয়ে যায় তখন আমরা এই ধাপও চেষ্টা করি, ঠিক আছে, কারণ বিচ্ছিন্ন নাকি অবিচ্ছিন্ন হবে এটা এখনো বলা যাচ্ছে না। আর যখন এই দুই ধাপেই অসমান হয়ে গেছে তখনই আমরা কিন্তু ডিসিশন নিতে পারি এটা বিচ্ছিন্ন। তাহলে আমরা বলতে পারলাম যে এটা হচ্ছে বিচ্ছিন্ন, এক্স ইকুয়াল জিরো বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি বিচ্ছিন্ন, কারণ দুইটা অসমান মান আসছে। এখন আমরা যদি তার এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে যাই, একই প্রসেস, তাহলে limit x tends to one plus, ভালো করে দেখেন এখানে কিন্তু জিরো প্লাস আর নাই, আমরা এখানে এর আগে কিন্তু এগুলোতে জিরো প্লাস দিয়েছিলাম, কারণ এখানে জিরো নাই কেন, কারণ এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে, এক্স এর ওয়ান বিন্দুতে আমরা কাজ করব, এই জন্য ওয়ান প্লাস দিলাম এফ অফ এক্স। তাহলে এখানে ওয়ানের থেকে বড় মান কোনটা আছে আমরা একটু শর্তে দেখব। তাহলে ওয়ানের থেকে বড়, ওয়ানের থেকে বড় মান হচ্ছে ওয়ান বাই এক্স, ওয়ানের থেকে বড় মান হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে ওয়ান ওয়ানের থেকে বড় মান আমি বসাই যদি, তাহলে দেখেন ওয়ান বাই এক্স বসাইছি, এক্স এর মান আমি ওয়ান বসাইছি, one by one equal one, ঠিক আছে, এখানে একটা পাইলাম ওয়ান। তারপরে আমরা যদি ঋণাত্মক মানে যাই তাহলে অর্থাৎ একের থেকে ছোট মান, একের থেকে ছোট মান কিন্তু এখানে এই যে শর্তে দেখেন zero less than equal x less than one, তার মানে একের থেকে ছোট মান অর্থাৎ এক্স কে নির্দেশ করতেছে। যদি এক্স কে নির্দেশ করে, আপনি যদি এক্সটাকে বসান তাহলে দেখেন এক্স বসাইলেন, এখানে যদি আপনি ওয়ান বসান তাহলে এটা মান ওয়ান আসবে। তাহলে দেখেন তাহলে এক্স ইকুয়াল ওয়ান তখনও কিন্তু এফ অফ ওয়ান ইকুয়াল ওয়ানই আসবে। তাহলে আমরা তিনটা ধাপ এখানে দেখেন, একটা হচ্ছে প্লাস মান, একটা মাইনাস মান, আর একটা হচ্ছে সরল মান নির্ণয় করলাম। কারণ তিনটা মান নির্ণয় করার কারণ কি, আমরা কিন্তু এর আগের দুইটাতে শুধু দুইটা মান নির্ণয় করেই আমরা বলছিলাম এটা বিচ্ছিন্ন, কারণ আমরা তখনই ডিসিশন দিতে পারছি। কিন্তু এখানে তিনটা মান নির্ণয় করার পরে দেখলাম যে তিনটা মানই সমান ওয়ান ওয়ান ওয়ান। ওকে, তাহলে এখন বলতে পারলাম যে এই এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে এফ অফ এক্স অবিচ্ছিন্ন। আপনারা চাইলে এর মাঝে একটা সমীকরণ লিখতে পারেন, একটা লাইন লিখতে পারেন যে এই যে লাইনটা এইটা, তারপরে এইটা এবং এই যে এইটা, তিনটেই সমান। এটা লিখে তারপরে আপনি লিখতে পারেন যে এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে এফ অফ এক্স অবিচ্ছিন্ন। আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি আপনাদের কোথাও প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে নক করবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।